আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য বিরাট বড় সুখবর, ১.৫ লাখ টাকার বিমান টিকিট মিলছে মাত্র ৫০,০০০-এ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশিদের জন্য বিমান টিকিট এক আতঙ্কের নাম ছিল। জি, বিমান টিকিট আমাদের প্রবাসীরা যারা বিশ্বের বিভিন্ন দেশে যাতায়াত করে, সেই বিমান টিকিটে এত বড় সিন্ডিকেট হয়েছিল যে আমাদের প্রবাসীরা ঠিকমতো বিমান টিকিটও কাটতে পারছিল না। তবে সেই বিমান টিকিটের সিন্ডিকেট এখন নস্যাৎ হয়ে যাচ্ছে। অবশেষে অবসান হলো আকাশপথের টিকিটের এই যে আকাশছোঁয়া দামের ভোগান্তি। সরকারের সময় উপযোগী হস্তক্ষেপে কমেছে টিকিটের মূল্য, যা যাত্রীদের জন্য বয়ে এনেছে স্বস্তির সুবাস। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এই পদক্ষেপকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছে Association of Travel Agents of Bangladesh. আটাবের পক্ষ থেকে এক পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ১১ ফেব্রুয়ারি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পরিপত্র জারি করা হয়েছে। আর এই পরিপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বিমান টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্টের একটি কপি প্রদান করা বাধ্যতামূলক। আর এই ফলস্বরূপ যেসব এয়ারলাইন্স পূর্বে টিকিট ব্লক করে রাখত, তারা বাধ্য হয়ে টিকিট উন্মুক্ত করে দিয়েছে। এর ফলস্বরূপ যাত্রীরা এখন যে কোনো ফ্লাইটের আসন খালি আছে কিনা এবং টিকিটের প্রকৃত মূল্য কত তা সহজে যাচাই করে দেখতে পাচ্ছেন। এতে করে টিকিটের কৃত্রিম সংকট দূরীভূত হয়েছে এবং দামও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। আটাব আরও জানিয়েছে, গত ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস থেকে ঢাকা থেকে জেদ্দা, মদিনা ও দাম্মামের মতো গুরুত্বপূর্ণ রুটে টিকিটের মূল্য গ্রুপ ফেয়ার নামে প্রায় ১.৫ লক্ষ টাকায় বিক্রি হতো। এমনকি কম্পিউটার সিস্টেমে এই দাম বেড়ে প্রায় ১,৭০,০০০ থেকে ১,৮০,০০০ টাকা পৌঁছে গিয়েছিল। সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম প্রায় ১,৯০,০০০ টাকা পৌঁছে গিয়েছিল। শুধু তাই না, আরব আমিরাতে সেখানে বিমান টিকিটের ভাড়া দেখা যাচ্ছে প্রায় ৯০,০০০ থেকে আপনার ১ লক্ষ পর্যন্ত চলে গিয়েছিল। সেই ভাড়াও এখন ৪০,০০০ টাকা চলে এসেছে। মালয়েশিয়া বিমান টিকিটের ভাড়া আগেই কম ছিল, সেই ভাড়া এখন আরও তুলনামূলক কমে গিয়েছে। সরকারের এই নির্দেশনাগুলো সম্পূর্ণরূপে কার্যকর করার জন্য নজরদারি আরও বাড়ানোর উপর জোর দিয়েছে সংগঠনটি। তবে তারা আশা করছে সরকারের কঠোর নজরদারির মাধ্যমে যাত্রীরা ন্যায্য মূল্যে টিকিট কাটতে সক্ষম হবেন এবং অবৈধ টিকিটের মজুতদারি সম্পূর্ণরূপে বন্ধ হবে। আর এতে করে আমাদের প্রবাসীরা সবথেকে বেশি উপকৃত হবে। প্রিয় প্রবাসী ভাইরা, খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।